হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঝাঁটা নিয়ে বসে পড়েছি, মানে ঘর ঝাড় দেবো তো, তাই জন্য ঝাঁটা নিয়েই সকাল সকাল বসে পড়েছি। যে ঝাঁটাটা ছিল আমার সেটা ভেঙে গেছে, মানে ওটাতে আর কিছুই নেই, ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তো আমাকে এখন আমি কিছু খেজুরের ডাল মানে এরমভাবে সেফটি পিন দিয়ে ইয়ে করে রেখেছিলাম, দিয়ে ওগুলো বাঁধার টাইম হচ্ছে না, তো এখন আমি এগুলো বেঁধে একটা ঝাঁটা বানিয়ে নেবো আগে, তারপরে আমি ঘর ঝাড় দেবো। আগে ঝাঁটাটা যেটা ছিল সেটার থেকে যেগুলো মানে ভালো ভালো আছে সেগুলো আমি সেই কটা কাঠি নেব, কারণ আমি যেগুলো মানে চিকিয়েছি অল্প, মানে অল্প কটা, ওইগুলো দিয়ে একটা ঝাঁটা হবে না, তাই জন্য যেগুলো পুরনো ছিল ওইখান থেকে কিছু ভালো ভালো দেখে নেব। তো পুরো ওইগুলো পুরো নষ্ট হয়ে গেছে বলে চিরুনি দিয়ে আমি আবার ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, ওগুলো পুরো জড়িয়ে একাকার হয়ে গেছে। এই যে মোটামুটি একটা চলার মতো ঝাঁটা বানিয়ে নিয়েছি, দিয়ে এবার এটা বেঁধে নিচ্ছি টাইট করে। অতি কষ্টে এটা বাঁধার পর এটা কাটতে গিয়ে আমার যা যুদ্ধ করতে হয়েছে, বটির পাতাটা বারবার খুলে যায়, আর বটি তো ধার নেই বেশি, অল্প ধার আছে, বেশি ধার থাকলে আমার আবার হাত কেটে যায়, সেজন্য অল্প ধারেই ঠিক আছে। কিন্তু এটা বারবার এত খুলে যাচ্ছিল, কাটতে গিয়ে যে কতবার খুলেছে তার নেই ঠিক। এত অতি কষ্টে আমি এগুলো কেটেছি, কেটে উদ্ধার করেছি। এই যে অবশেষে আমার ঝাঁটা রেডি, ট্যান ট্যান। এবার আপনাদের সবাইকে আমি নতুন ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেখাবো, দেখে নিন কি সুন্দর করে আমি ঝাড় দিচ্ছি।
খেয়ে হোক।
কি? হ্যাঁ দিয়ে।
পাখা চালাও, পাখা চালাও, খুব গরম লাগছে। এখন হয়ে গেছে সন্ধ্যা। আমি কিছুক্ষণ আগেই স্নান করেছি, তাই জন্য চুলগুলো ভিজা আছে, সেই জন্য চুলগুলো ছেড়ে দিয়েছি।
দিয়ে
গরমে তো দুবার করে স্নান করতে হয়।
এই মেহেন্দিটা নিয়ে এসছি। চলো, ওই হাতের উল্টো দিকে পড়েছে, এইদিকে পড়েনি। তুমি উল্টো দিকে পড়বা?
এখন বসে পড়েছি মেহেন্দি দেওয়ার জন্য। কালকে ঈদ, সেই জন্য আমরা এখন বসে বসে সবাই মিলে মেহেন্দি দেবো।
বলছে ফোন দেখে দিয়ে দাও, ফোন দেখে ভালো করে দিয়ে দাও। আমি বলছি আমি ফোন দেখে ডিজাইন সেম সেম আমি কি পারি নাকি অত ভালো? ভেবেছে একদম খারাপ করে দেবে। তারপর যখন দিয়ে দিয়েছি বলছে ভালোই হয়েছে, ওদের থেকে ভালো হয়েছে, পুরো চলে গেছে। কোথায় কোথায় সাপ?
কলে পারে
ও বাবা, কি সাপ তার নেই ঠিক।
ঘরে সাপ আছে না
আমি তো সারা রাত দিন ওখানে ঘুরোঘুরি করছি,
ওখানে তো সবাই ঘুরে করে কলে স্নান করছিস, পানি নিচ্ছিস,
তাহলে অত খেয়ালও করি না।
রাস্তায় বের করেছিস তোদের।
বাবা ভয় লাগছে আমার এখন।
আমরা বসে বসে মেহেন্দি পরছিলাম, আর কাকি এসে বললো, লাইট নিতে এসেছিলো, বলছে ওখানে ওরা সবাই সাপ
আর সবুজ যে তুই
বাবা কাদায় পা দিয়েছি গো।
মেরেছে, কী সাপ তাই দেখতে যাচ্ছি। কলপাড়ে ছিল সাপ।
কি সাপ ওইটা?
বাবা জ্যান্ত তো এখনো।
দুটোই পাঁচিলে বসে শুয়েছিল।
কোন পাতিলি?
ওই পাঁচিল, কলের পাঁচিলে।
ওমা, কি করে দেখলি তুই?
আমি যাচ্ছি, চিকচিক করছে না সব।
হ্যাঁ
ও বাবা,
নে ভিডিও কর। সর্বনাশ, এই গায়ে কি ইয়ে দেখাচ্ছে না তো? দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোল, এটা লম্বা।
দুটোই জিনিস।
বাচ্চা তার মানে তো বড় আছে।
ডিম পেরে ভর্তি করে গেছে ঘরে।
ও বাবা ভয় লাগছে দেখে।
দুটো। হ্যাঁ
ও বাবা গা ঘিন ঘিন করছে।
দেখি কাকা এখন আমি না সরো।
পালাও কাকি, গা ঘিন ঘিন করছে দেখে।
এখানে কি বাচ্চা পেয়েছে নাকি ঘরের মধ্যে?
আরে এই একবার 30-40টা ডিম বাচ্চা বাড়ে, খুব সাবধান কিন্তু, গাছের থেকে বলো চলে চলে।
ও কাকি আমার তো ভয় লাগছে শুনে এবার।
কলের পরে সবসময় যাওয়া আসা, এ মানে হাত পা ধুতে এলো।
আমি ঢুকছি আর দেখি ইয়ে চিকচিক করছে একদম উপরে দুটো।
এই বাড়িতে মেরেলো সিরাজ ভাই থাকতি, তোর কাকাই এই ঘরে।
অন্ধকার দেখে
এই গর্ত করে পুড়তে দাও গো।
না ওই দেখ ওই
পুকুরে ফেল দাও।
আমি তো ওই ঝোড়ের মধ্যে সারাদিন ঘুরে বেড়াচ্ছি।
না না ওই পুকুরি কোল পানি ফেলে, ওই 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 চটের কাছে বুড়া পানি ফেলে, তুমি অনেক সময় মাছ ধরতে লাগো। না না জ্যান্ত আছে, চ
এর মধ্যে কেউ লাভ না।
বাবা চলো চলো কাকি, দেখে গা শিরশির করছে।
ওটা ধুয়ে ফেলাতে হবে, এখানে কিছু নাও, দাও ওটা দাও দাও, ধুয়ে ফেলতে হবে। কথা বলে দিবি
এই যে জুলির হাতে মেহেন্দি পরানো কমপ্লিট হয়ে গেছে।
বাবা, কালকেও বলালি নেই, সেদিনকেও বলালি না, আচ্ছা যা বাড়ি,
পেছনটা দাও, পেছনটা দাও, পেছন করো গা।
তাহলে বাড়িকে ধরে দিবি।
এগুলো আবার তুলতে হবে এরকম করে। হ্যাঁ বুঝে ছবি করতে যাবো এটা।
বাবা সেজে করে তো থাকবো না, সাজাই চলে যাবো। ঈদের দিন ছুটি নেই ওদের, দেখি হবে না ফিরে আসবে,
এডিটিং ডেট যখন দিয়েছে, না না ডেট যখন দিয়েছে তখন হবে।
ঈদের ছুটি আছে, কি অনেক সময় ফিরে ফিরে দেয়।
বাবা ফিরিয়ে দিলে এত দূর থেকে কষ্ট করে যাওয়া, আর এমনি তো মানুষ না বলো যে হেঁটে
এ দেখো মিনিটে গেছে বাবা।
এই শিগগিরই মুছে ফেলো, শিগগিরই মুছে ফেলো, এটা দিয়ে জোরে মুছে ফেলো, তাহলে ঘেটে
দাবছে কত জোর।
আরো
আর সময় আর আসবে না।
নাচো নাচো নিচে রাখো।
এই জুলি, সেই ওই বুড়োর নাম্বার আছে, সেই মিস্ত্রি বুড়োর, এইটাই ধরা তো শোনা
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও,
অনেক দেরি হবে নাম্বার খুঁজতে।
না, এই ঘরে যা চিনি লেখা আছে,
এই উঠে উঠে যাবে খানি এগুলো।
এ
এই দেখি, এই হাত যখন ধোবো না এই সাইড গুলো উঠে যাবে, এটা থাকবে।
নাহলে ঝুমা যাক। ওই ঘরে আমগুলো খেয়ে নিচ্ছে না তো ছাগল আমার
হাত ধুয়ে আসো না হয় বাবা, হাত ধোবা দেখবা কেমন লাল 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 করবে, ওই সব সেই
ছাগল তো গেছে।
তুমি দেখায়নি শোনা তুমি চেয়ারে আমার ছাগলে খেয়ে নিলে কি ঠিক নেই।
জন্য তুলে দিলে ভালো হয়।
আমি তো উঠবো, ফের তো নাইটিতে সেটা বসবো, তুমি মিটে দিবে।
কি
বড় বড় কোনো আছে।
যা হয়েছে দেখি তুমি।
অনলাইন তো আমি উঠে যাই না, তো আমি উঠে যেতাম।
এবার আমি নিজে নিজে মেহেন্দি পরছি, আমাকে তো আর কেউ দিয়ে দেবে না, আমি নিজে নিজেই পরি। এমনিতে মেহেন্দি পরাতে পরাতে হাত তো এক এক জায়গায় ছোপ ছোপ হয়ে গেছে মেহেন্দি লেগে। আর বাকি একটুখানি সুন্দর করে দেখি আমি কেমন পারি।
যা পানি মানি খেয়ে না
দেখা, হাত দেখা কাকি, তাড়াতাড়ি হাতটা দেখাও, তোমার হাতগুলো দেখাও, তোমার হাত দেখাও, হাত দেখাও তাড়াতাড়ি, দুই হাত, দুই হাত ভালো করে দুই হাত দেখাও।
সুমাইয়া দুপুরবেলা আমার কাছে পড়েছিল, যখন রান্নাটা হয়ে গেছিলো আমার, তাড়াতাড়ি করে গেছে, গিয়ে বলছে আমাকে তাড়াতাড়ি পরিয়ে দাও।
তারপরে ওই সাইড। আর তোমার স্বামীর নামটা দেখাও, স্বামীর
দিয়ে আমি রান্না টান্না করে
স্বামী আমি
নামটা দেখাও।
নিয়ে ওকে পরিয়ে দিয়েছিলাম।
বুঝি না, স্বামী বলো তো স্বামী।
ও শুধু হাতের উল্টো সাইডে পড়েছিল। এখন আবার এসছে, বলছে আমাকে এবার
সোয়াবিন,
স্বামী
সামনের দিকেও পরিয়ে দাও।
ও কাকি আসো
স্বামী,
সোয়াবিন,
তাড়াতাড়ি, হাতটা দেখাও তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি আসো।
তোমার হাতটা তো দেখাবা,
নিজের হাত দেখায় না, আর পরের হাত দেখায়।
তাড়াতাড়ি হাতে দেখাবি।
ঠাকুর আসি।
তা যা,
ছাগল নিয়ে পাগল হয়ে গেল।
আর আমার এটা দেখাও।
আমার স্বামীর নামটা দেখাই আগে, দাঁড়া। এই যে আমার স্বামীর নাম।
নন্তু
এই এটা ঘেটে গেল নাকি?
আর ওরা মনে হচ্ছে তাই নাকি?
একটু একটু ঘেটে মতো গেছে।
দাও আমারটা দেখো। BTS
তোর স্বামীর নামটা দেখা, কই দেখি।
BTS।
এরকম করে দেখাও কিরকম মেহেন্দি দিলে।
এই সবাই এক হাত দিয়ে করো।
কই দেখো,
আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
আমি শুধু দাও।
কই দেখাও,
টাটা।
উল্টো সাইডটা দেখাও। ও এই সাইডে তো তুমি দাওইনি।
এদিকে
ঠিক আছে, এবার একটা ছবি হবে।